হ্যালো গাইস, আমরা যে চলে যাচ্ছি বাড়ি। এই দেখো আমি, এই দেখো আমার বর। এই যে যাচ্ছি আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকে আমার বাবার বার্থডে রয়েছে, সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। তাড়াতাড়ি না, কটার সময় বেরিয়েছি শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আমরা বেরিয়েছি 1টার সময়, গিয়ে একদম কেকে আর ভাতে বসবো। এই দেখো যাচ্ছি, ওই চারিপাশে বৃষ্টি হয়েছে সেগুলো দেখাচ্ছিলাম আর কি। কত সুন্দর লাগছে দেখো আবহাওয়াটা, কত সুন্দর তাই না? যাচ্ছি তো যাচ্ছি। এই যে আমি না দুপুরকার ভিডিওটা নিতে ভুলে গেছি একদম কেকের ভিডিওটার জন্য। এই যে ঠাকুমা বাবাকে গিফট করেছে চাঁদির বাটি আর চাঁদির চামচ, আর কেকটা আমার দাদু গিফট করেছে বাবাকে। এই যে, আর এই পাঞ্জাবিটা আমি তৈরি করেছিলাম, সেই পাঞ্জাবিটা বাবাকে পরিয়ে দিয়েছি। দেখো কীরকম লাগছে। না আমি পরিয়ে দিইনি, পরতে বলেছি আর কি। এই যে এবার খেয়ে নেবে, সবাই আর কি খাওয়াবে এবার। দেখো ঠাকুমা খাইয়ে দিচ্ছে, এই যে দাদু খাইয়ে দিল, এবার বাবার দ্বিতীয় মা খাওয়াবে। এই যে আমি খাইয়ে দিলাম। এবার ছবি তুলবো বলে আমি পোজ দিচ্ছিলাম আর কি। মিষ্টি দেখো, এই ফায়ার ক্যান্ডেলটা না একদম জ্বলছিল না, বর্ষাকাল তো সেই জন্য জ্বলছেই না। ওটা ফায়ার ক্যান্ডেল ছাড়াই আমরা কেক কেটে নিলাম। এই যে বাবা জ্বালানোর চেষ্টা করছে, তাও জ্বালাতে পারছে না। অনেক চেষ্টা করলাম কিন্তু জ্বললো না, তার জন্য বাবা একদম বাদ দিয়ে দিয়ে দিল। দিয়ে এবার শুধু কেক কাটছে। এই যে আমরা হ্যাপি বার্থডে করছি। এই যে কেক কেটে নিচ্ছে দেখো। আর দাদু তো নিরামিষ খায়, সেই জন্য দাদুকে কেকটা খাওয়ানো হবে না, প্রথমে ঠাকুমাকে খাওয়াবে। কেক কাটতে গিয়ে কেক ফেলে ফেলেছে। বাবা বুঝতে পারছে না আগে বউকে খাওয়াবে না মাকে খাওয়াবে। এই দেখো দাদু খেতে পাবে না, তাই কথা হচ্ছিলো আর কি। এই যে ঠাকুমা খেয়ে নিচ্ছে, এবার মা খেয়ে নেবে।
বাবা মাকে ডাকছে আর কি। এই যে মা খেয়ে নিল, এবার আমার বুনি, আর এবার আমি, তারপর আমার বর। এই যে আমার বাবার ঠাকুমা, এই যে বাবা ঠাকুমা খাইয়ে দিল, আর বাবাকে খাইয়ে দিচ্ছে। টাটা।